প্রিয় অনেক অনেকদিন ধরেই তোমাকে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতলার ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বীরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল খাম্মার চোখে তখন আঁচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার আর একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ঘোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেওয়ার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি হ্যাঁ এখনো আছো কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিমে উত্তর দক্ষিণে কোন বীর কোন সন্ত কোন দয়াল বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে স্পর্ধার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসুবাড়ির নৌ গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক যার আলোর শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল আসবে কিন্তু এলি না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি তুমি এখন বিমানবন্দরে সভা সমিতিতে জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে শুধু সেই সেই কান্না। কান্না যেন ভূমিকম্প খরা হেলন বন্যা হয়ে চারিদিক ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেইন কচিতে। আজ যখন ঘাড়ের উপর এ কে সেভেনের নিশ্বাস রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে সে বলবে মা মা দেখো উনি আসছেন তাসের বাড়ির মিশুমশাই ডাকবেন জানালা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বা চোখে জল নদী হবে নৌকাবে উনি সবুজ মাঠ শিশুদের হাতে পতাকার দোলা উনি আসছেন উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভিতর থেকে উঠে আসুক আর একটা তেইশ আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিও ভালো থেকো ভালো থেকো নেতাজি প্রণাম নিও